টেস্ট ক্রিকেটারের তকমা মুমিনুল হকের গায়ে। সাদা পোশাকের এই ক্রিকেটের যে ধৈর্য্যের পরীক্ষা দিতে হয়, মুমিনুল সেটা কাজে লাগান সংসার জীবনেও। ছোটখাটো বলেই একসময় বিকেএসপিতে ভর্তি হতে পারছিলেন না, অবশেষে সাইকেল চালিয়ে পান কাঙ্ক্ষিত উচ্চতা, ভর্তি হন বিকেএসপিতে। যদিও সেই লড়াইটা এখনও করতে হচ্ছে তাকে। শুধু টেস্ট খেলেন বলেই আন্তর্জাতিক একটা ইনিংসের পারফরমেন্সে নির্ধারিত করে মুমিনুলের ঘরোয়া ক্রিকেটের ক্যারিয়ার। দেশের অন্যতম সফল টেস্ট ক্রিকেটার ও অধিনায়কের কথা শোনাচ্ছেন তাহমিদ অমিত।
আকাশের রঙের মতো বদলাতে থাকে টেস্ট ক্রিকেটের ইয়াটা।
এক্স্যাক্টলি, মানুষের জীবন যেরকম,
হ্যাঁ, সাথে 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 চেঞ্জ হয়ে থাকে। কিন্তু টেস্ট ওয়ান ডে আর টি-20তে এরকম না।
জীবন আমাদের
ওয়ান ডে টি-20তে আপনি কোনো না কোনোভাবে আপনি পার পেয়ে যেতে পারেন।
জীবনেও এই টেস্ট ক্রিকেট খেলাটাই নিশ্চয়ই গুরুত্ব।
অবশ্যই দেশটা জীবনটাও এরকম মুহূর্তে মুহূর্তে চেঞ্জ হয়ে যায়।
সংসারেও মানে বিবাহিত সংসার, এখানে টেস্ট ক্রিকেটের মেজাজটা ধরে রাখে,
আপনি তো একটু আগে বললেন যে লাইফটা তো টেস্ট ক্রিকেটের মতো, তা আপনার আমার কাছে উত্তরটা আপনার কাছেই আছে।
মানে সংসারে কাজে লাগছে নিশ্চয়ই আপনার।
এটা লাগে তো, আমার না সবারই লাগে জিনিসটা, কারণ আমরা ধৈর্য ধরে সংসার লাইফটা তো ধৈর্য ধরে সুন্দরভাবে গুছিয়ে নিয়ে তারপরে কাজ করতে হয়।
তো সবসময় কি পরিবারের সাথে ঈদ করেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে সবসময় পরিবারের সাথে করা হয়। ম্যাক্সিমামটা আপনার যখন খেলার সময় খেলা থাকে, বিশেষ করে ঈদের সময় যখন খেলা টেলা থাকে তখন একটু ডিফিকাল্ট হয়ে যায়, তখন যাওয়া হয় না।
There he goes again. He's not going to hang about. That's through. That's going to the boundary. Times is punched it.
বিকেএসপিতে ভর্তি হলেন কিভাবে?
2003 সালে একবার পরীক্ষা দিই, তখন ডিসকোয়ালিফাই হই, হাইটের কারণে ডিসকোয়ালিফাই হয়েছিলাম।
ডিসকোয়ালিফাই কেন? তারপরে গাইড বাড়ছে।
পরে পুরো এক বছর প্র্যাকটিসও করেছিলাম, তারপর সেই সাথে ওই একটা সাইকেল কিনে দিয়েছিল আব্বা আম্মা, তো ওই সাইকেল চালাতাম। তারপর এক বছরে যতটুকু দরকার ছিল হাইট ততটুকু হয়েছিল। তারপরে বছর পরীক্ষা দিলাম 2004 সালে, তারপর আবার কোয়ালিফাই হই। এই জিনিসটা হয়তো অনেক জায়গায় মানে আমি সুযোগ পাই না বলার জন্য। দেখেন আমার জন্য খুবই ডিফিকাল্ট, কারণ এই কারণে আমি লাস্ট 5 বছর, এই এক বছরে নভেম্বরে খেলেছিলাম আপনি ইন্ডিয়া টেস্ট, তার 3 মাস পরে আফগানিস্তান টেস্ট, না না আয়ারল্যান্ড টেস্ট, তার 3 মাস পরে আবার আফগানিস্তান টেস্ট, আফগানিস্তান পরে এই 3 মাস পরে শ্রীলঙ্কা টেস্ট। তো আপনি 3 মাস 3 মাস 3 মাস পর পর টেস্ট ইন্টারন্যাশনাল খেলতে আসতেছেন, এটা কিন্তু মানে ম্যাটার অফ জোক না, মানে খুবই ডিফিকাল্ট এটা। তো এটা আমার জন্য খুবই ডিফিকাল্ট। হয়তো আমি আল্লাহর রহমত আছে, আমি ওইভাবে মাইন্ডসেটটা করে নিতে পারি বলে ইজি হয়। একদিন আমি যদি এই জায়গায় পারফর্ম না করি, আমি দেখবেন যে মানে ডোমেস্টিক কোনো জায়গায় থাকবো না। এটা এই কারণে সবচেয়ে বেশি ডিফিকাল্ট। আপনি দেখেন আমি যখন ক্যাপ্টেন ছিলাম, তখন তো ক্যাপ্টেন যখন চলে গেলাম, ক্যাপ্টেন্সি যখন ছেড়ে দিলাম আমি, তো ওই সময়টাই আপনারা সবাই দেখছেন যে আমার অবস্থা খুবই খারাপ ছিল, মানে রান করতে পারছিলাম না। তো আমার একমাত্র রানে ফেরার জায়গা হলো টেস্ট ক্রিকেট। তো টেস্ট ক্রিকেট আমি যখন রান করি নাই, তখন কিন্তু আমাকে ডোমেস্টিক থেকে কিন্তু আমাকে ড্রপ দেওয়া হয়েছিল, এটা কি জানেন? হ্যাঁ, তা আমার আর কোনো স্কোপ নাই পারফর্ম করার। এদিকে আবার একটা পজিটিভ সাইন আছে, পজিটিভটা বলাটাও ডিফিকাল্ট। পজিটিভ হলো আপনার দেয়ালের পিঠ থেকে গেছে, আপনার মানে একমাত্র গ্রেট হওয়ার কোনো অপশন নাই, এটা হলো একটা পজিটিভ সাইন। অন্যদের মতো আপনি চিন্তা করতে পারবেন না, অন্যরা 50 চিন্তা করলে আমার করতে হবে 150, 200, এটা পজিটিভ।
অবশ্যই ধন্যবাদ অসংখ্য এই ধৈর্যের পরীক্ষা দিয়ে যান। মুমিনুল ভাই যেমনটি বলছিলেন, আসলে জীবনটা আসলে টেস্ট ক্রিকেটের মতোই, এখানে একই সঙ্গে সাদা শুভ্রতার যেমন থাকতে হবে জীবনে, একই সঙ্গে আপনার ধৈর্যের পরীক্ষাটাও দিতে হবে। ঈদ মোবারক সবাইকে। Tahmid Ahmed, Jamuna sports, Dhaka.